আমি ভুল করেছি আই মেড আ মিস্টেক আই মেড আ মিস্টেক আমাকে একটা দাও গিভ মি ওয়ান গিভ মি ওয়ান ডান দিকে ঘুরুন

আমি একটু মজা করছি জাস্ট জাস্ট জোকিং আমি বাংলার চেয়ে ইংরেজি বেশি পছন্দ করি আই প্রেফার ইংলিশ টু বেঙ্গলি আই প্রেফার ইংলিশ টু বেঙ্গলি তুমি কি বললে হোয়াট ডিড ইউ সেই হোয়াট ডিড ইউ সেই আমি পরে পড়ব আই উইল রিড লেটার I will read later. ফোন খা করোনা। Don't be upset. Don't be upset. তোমার আশেপাশে দেখো। Look around you. Look around you. চলো ভ্রমণে যাই। Let's go on a trip. Let's go on a trip. আমি সেখানে ছিলাম। I was there. I was there চলে আসো কাম অন কাম অন একটু একটু করে লিটল বাই লিটল লিটল বাই লিটল দৌড়ানো তোমার জন্য ভালো রানিং ইজ গুড ফর ইউ Running ইজ গুড ফর ইউ বাংলা আমার মাতৃভাষা বেঙ্গলি ইজ my মাদার ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি ইজ my মাদার ল্যাঙ্গুয়েজ দ্বিধা করবেন না ডোন্ট হেজিটেট ডোন্ট হেজিটেট আমি পথে আছি আই এম অন দ্য ওয়ে আই এম অন দ্য ওয়ে খুবই হাস্যকর ফানি ভেরি ফানি কোনো ব্যাপার না ম্যাটার ম্যাটার ব্যাপারটা দারুণ হবে দ্যাট উইল বি গ্রেট দ্যাট উইল বি গ্রেট নিজে যত্নীয়য়ার অফ ইউরেল আমি লিখতে পারতাম I could write. I could write আমার কিছু কাগজ দরকার I need some paper. আই নিড some আমি আমার হোমওয়ার্ক নিয়ে কাজ করছি I'm working on my homework. I'm working on my homework. মাই হোমওয়ার্ক পোশাক পরে নাও Get dressed. গেট dressed. এটা ধুয়ে দাও Wash it. ওয়াট ইট আপনি কি বাস মিস করেছেন দ্য বাস টিডিও মিস দা বাস খুব শীঘ্রই আবার দেখা হবে সি সি ইউ ইউ কাছাকাছি থেকো ক্লোজ স্টে ক্লোজ আমি কি আপনাকে সাহায্য করতে পারি মে আই হেল্প ইউ মে আই হেল্প ইউ এক গ্লাস পানি দাও গিভ আ গ্লাস অফ ওয়াটার গিভ আ গ্লাস অফ ওয়াটার আমি অফিসে আছি আই এম অ্যাট দ্য অফিস আই এম অ্যাট দ্য অফিস অল্প কিছু আ ফিউ আ ফিউ সে এখনো আসেনি হি হ্যাজ নট কাম ইয়েট হি হ্যাজ নট কাম ইয়েট তাদেরকে উৎসাহিত করো ইনকারেজ দেম ইনকারেজ দেম তোমার কি শুক্রবার সকালে সময় আছে টুইউ হ্যাভ থাইম অন ফ্রাইডে মর্নিং টুইউ হ্যাভ থাইম অন ফ্রাইডে মর্নিং এখনও অনেক সময় আছে দেয়ার স্টিল প্লেন্টি অফ টাইম দেয়ার স্টিল প্লেন্টি অফ টাইম হতাশ হবেন না টুট বি ডিসঅপয়েন্টেড ড বি ডিসপয়েন্টেড এটা ভয়ানক দ্যাটস থেরেবল দ্যাটস থেরেবল আমি এটা শুনে খুব দুঃখিত আই এম সো সরি টু হেয়ার দ্যাট আই এম সো সরি টু হেয়ার দ্যাট কথাটা মন্দ দ্যাটস নট আড আইডিয়া দ্যাটস নট আড আইডিয়া সে তার মোবাইল হারিয়ে ফেলেছে হি লস্ড হিস মোবাইল হি লস্ট হিজ মোবাইল আমার ভাগ্যটা খারাপ মাই মাই লাক লাক ইজ ইজ ব্যাড ব্যাড চেষ্টা চালিয়ে যাও কিপ অন ট্রাইং কিপ অন ট্রাইং সুন্দর হাসি বিউটিফুল স্মাইল বিউটিফুল স্মাইল আমাকে নিয়মগুলো বলুন টেল মি দ্য রুলস টেল দ্য rules. কথা বলা বন্ধ করো Stop টকিং ভেতরে থাকো সত্য কথা বলবে যথাসময় চলে এসো on time. হাম অন টাইম আমাকে ধাক্কা দিও না ডোন্ট ফুস মি ডো্ট ফুস মি আমি আপনাকে জানাবো আই উইল লেথ ইউনো আই তোমার কথা রেখো ক্ষিপ ইউর ওয়ার্ড ক্ষিপ ইউর ওয়ার্ড তোমার প্রিয় সেলিব্রিটি কে হুইজ ইউর ফেভারিট সেলিব্রিটি ফেভারিট সেলিব্রিটি বলা খুবই সহজ ভেরি ইজি টু সে ভেরি ইজি টু সে দেরি করার জন্য আমি দুঃখিত আই এম সরি ফর দ্য ডিলে আই এম সরি ফর দ্য ডিলে তুমি কি কিছু বলতে চাও ডুই ওয়ান্ট টু সে সামথিং ডুই ওয়ান্ট টু সেই সামথিং কিছু বছর আগে সাম ইয়ার্স অ্যাগো ফ্রাম ইয়ার্স অ্যাগো বলার আগে ভেবে বলো থি বিফোর ইউ স্পিক বিস্পিক দ্রুত ওয়াক কুইকলি ওয়াক কুইকলি তোমার এত দেরি হলো কেন হোয়াই আর ইউ সো লেট হোয়াই আর ইউ সো লেট আমি তোমাকেই জিজ্ঞাসা করছি আই এম আস্কিং ইউ আমাকে বোঝো একটু অপেক্ষা করো বিট আমি কি যেতে পারি ক্যান আই গো ক্যান আই গো আমার মৃত্যু পর্যন্ত টিল মাই ডেথ টিল মাই ডেথ আমি একটি ফ্যাক্স পাঠাতে চাই আই উড লাইক টু সেন্ড ফ্যাক্স আই উড লাইক টু সেন্ড ফ্যাক্স আমি ঘুমিয়েছিলাম না আই ডিডন্ট স্লিপ আই ডিডন্ট স্লিপ সাহসী হও বি ব্রেভ বি ব্রেভ ইটস নাথিং এটা কিছুই না এটা কিছুই না একটু দাঁড়াও ওয়েট দা মিনিট ওয়েট দা মিনিট অনুষ্ঠান কেমন হলো হাউ ওয়াজ পার্টি হাউ ওয়াজ দা পার্টি খুব আকর্ষণীয় ভেরি ইন্টারেস্টিং ভেরি ইন্টারেস্টিং পালিয়ে যাও ব্রান অ্যাওয়ে ভেবে দেখো থিঙ্ক অ্যাবাউট ইট থিঙ্ক অ্যাবাউট ইট এটি ইংরেজিতে লেখো রাইট ইট ইন ইংলিশ রাইট ইট ইন ইংলিশ তুমি কি ভূত আছে বলে বিশ্বাস করো ডু ইউ বিলিভ ইন বিলিভ ইন গোস্ট কি হবে যদি আমি না বলি হোয়াট ইফ আই ডোন তোমাকে বাধা দেওয়ার জন্য দুঃখিত সরি টু ইন্টারাপ্ট ইউ সরি টু ইন্টারপ্ট ইউ আমি নির্দোষ আই এম ইনোসেন্ট আই এম ইনোসেন্ট আমি চাকরি ছেড়ে দিয়েছি আই লেফট দ্য জব আই লেফট দ্য জব এটা আমার খুব প্রিয় ছিল ইট ওয়াজ মাই ভেরি ফেভারেট ইট ওয়াজ মাই ভেরি ফেভারেট তোমার শ্রেণী শিক্ষককে হু ইজ ইউর ক্লাস টিচার হু ইজ ইউর ক্লাস টিচার কাউকে খুঁজছি লুকিং ফর সাম ওয়ানিং ফর সাম তুমি কাকে খুঁজছ হু আর ইউ লুকিং ফর হু আর ইউ লুকিং ফর সে বাইরে হি আউট হি আউট তুমি আমার থেকে কি চাও What do you want from me? What do you want from me? তুমি কি আমার সাথে একমত? Do you agree with me? Do you agree with me? এটা ইতিবাচক. This is positive. This is positive. এটা খোলা রাখো। Keep it open. Keep it open. ঝাঁকি দিও না ডোন্ট শেক ডোন্ট শেক এটা পুরাতন দিস ইজ ওল্ড দিস ইজ ওল্ড সো গাইস আজকে পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে আমি অসুস্থ বোধ করছি আই ফিল সিক আই ফিল সিক তোমার লক্ষণ গুলো কি কি আপাতত সে বইটি লেখা বন্ধ রেখেছে বুক ফর দ্য টাইম আমার কিছু বলার নাই আই হ্যাভ নাথিং টু সেই আই হ্যাভ নাথিং টু সেই বিরতি নাও

I guessed it, I guessed it, I guessed shake hands, shake hands. এটা অনেক গরোম, it's too hot, it's too hot. মামারি থামাও, stop fighting, stop fighting, আমে ছেস্টা করবো. I will try, I will try.

আমার উপদেশ নাও এটা করো

they are good people they are good people আমরা একসাথে রাতের খাবার খাচ্ছি we are having dinner together we are having dinner together তোমাকে আসতেই হবে you must come you must come আমার ভ্রমণের সময় নেই i don't have time to travel i don't have time to travel আমি যখন যাব তখন তোমাকে ডাকব আই উইল কল ইউ হোয়েন আই গো আই কল ইউ আই গো আমার এটা লাগবে না আই ডোনড ইট আই ইট আমি তোমার কি ক্ষতি করেছি হার্ম হ্যাব আই ডান্টু ইউ হার্ম হ্যাব আই ইউ তুমি কি করতে চাও হোয়াট ডু ইউ ওয়ান্টু ডু হোয়াট ডু ইউ ওয়ান্টু ডু সমাধান খুঁজে বের করো সলিউশন ফাইন্ড দ্য সলিউশন এটাকে হালকা ভাবে নিও না ডোন্ট টেক ইট লাইটলি ডোন্ট থেকে ইট লাইটলি সো গাইস আজকে এই পর্যন্তই আশা করি ছোট ছোট সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিং এর জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে ফ্যানটি বন্ধ করো টার্ন অফ দ্য ফ্যান টার্ন অফ দ্য ফ্যান শীঘ্রই আবার দেখা হবে সি ইউ আমি তোমার ফোনের অপেক্ষায় ছিলাম আই ওয়াজ ওয়েটিং ফর ইউর কল আই ওয়াজ ওয়েটিং ফর ইউ কল তুমি বাড়িতে পৌঁছানোর পরে আমাকে একটি কল হোয়ে গেট হোম আমি তোমার ফোনের অপেক্ষায় থাকবো আই উইল বিয়েটিং ফর ইউর কল আই উইল ধুয়ে নাও হোয়াশ ইউর হ্যান্ডস হোয়াশ ইউর হ্যান্ডস আর কতক্ষণ লাগবে হাউ লং উইল ইট টেক হাউ লং উইল ইট টেক কেউ কি এসেছে হ্যা সামন খাম হ্যা সামন খাম চলুন শুরু করি বিগিন বিগিন তুমি কি এখানে থাকো এটা খুবই অবুছালো ইটস ভেরি মেসি ইটস ভেরি মেসি এটা সামলাও হ্যান্ডেল দিস হ্যান্ডেল দিস তুমি কি আমাকে চিনতে পেরেছো

খোদার রহমতে গ্রেস অফ গড গ্রেস অফ গড আমি অসতর্ক ছিলাম আই ওয়াজ কেয়ারলেস আই ওয়াজ কেয়ারলেস আমি খাইনি আই হ্যাভ নট ইটেন আই হ্যাভ নট ইটেন এতে তোমার দোষ ছিল না ইট ওয়াজ নট ইউর ফল্ট ইট ওয়াজ নট ইউর ফল্ট সময়ের মূল্য অনেক বেশি আমি কি নগদে টাকা দিতে পারি তুমি পারবে না ইউ খান এখন কটা বাজে হোয়াট টাইম ইজ ইট নাও টাইম ইজ ইট আমাকে দেওয়া হবে I will be promoted. I will be promoted. এখানে এই সেন্টেন্স থেকে প্যাসিভ ভয়েস প্যাসিভ ভয়েসে আমরা উইল বি এর পরে প্রমোটেড অর্থাৎ পারবে বিথি ফর্ম ইউজ করতে পারি অথবা পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ করতে পারি আমাকে প্রমোশন দেওয়া হবে আই উইল বি প্রমোটেড তিনি শুধু একজন শিক্ষকই না একজন ধার্মিকও হি ইজ নট অনলি আর টিচার বাট অলসো আর রিলিজিয়াস পার্সন পার্সন রাস্তা বানাও মেক ব্রেকফাস্ট মেক ব্রেকফাস্ট আমি অসুস্থ আমাকে কথা দাও প্রমিস মি প্রমিস মি ভেতরে থাকো স্টে ইনসাইড স্টে ইনসাইড আমি বাক্রুদ্ধ হয়ে গেছি এত দেরি হলো কেন হোয়াই ইজ ইট সো লেট হোয়াই ইজ ইট সো লেট হাসতে খাও ইট স্লোলি ইট স্লোলি তো আমাকে ব্যস্ত মনে হচ্ছে ইউ লুক বিজি ইউ লুক বিজি আমি গরম খাবার পছন্দ করি আই প্রেফার হট ফুড আই প্রেফার হট ফুড আমি তোমার সাথে একমত আই অ্যাকডি উইথ ইউ আই অ্যাকডি উইথ ইউ তাকে খুব হতাশ লাগছে শি লুকস ভেরি আপসেট শি লুকস ভেরি আপসেট চুপ করে বসে কোয়াইট আমাকে ক্ষমা করে দাও ফর গিভ মেভ কয়টা বাজে ইজ ইট ফিরে যাও গো ব্যাক গো ব্যাক দয়া করে বসুন please. Sit ডাউন please. আগামীকাল ছুটি নাও টু মোরো অফ ঠিক টু মোরো অফ ঠিক একই সময় এক্স্যাক্টলি দ্য সেম টাইম এক্স্যাক্টলি দ্য সেম টাইম আমি ঠিক ফিরে আসবো আই উইল বি রাইট ব্যাক আই উইল বি রাইট ব্যাক ভোর চারটায় আমাকে ঘুম থেকে জাগিয়ে দিও উইক মি আপ অ্যাট ফোর ইন দ্য মর্নিং উইক মি আপ অ্যাট ফোর ইন দ্য মর্নিং আমার চিন্তা করার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু থিঙ্ক আই হ্যাভ টাইম টু থিঙ্ক আমি বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি আই এম গেট হিং রেডি টু গো আউট আই এম গেট হিং রেডি টু গো আউট তাকে বলবে আমাকে ফোন করতে ঠেল হিম ঠুক খোল মি ঠেল হিম ঠুক খোল মি আমার মাথা ধরেছে আই হ্যাভ হেড এক আই হ্যাভ হেড আমার মনে হয় ডাক্তারের কাছে যাওয়া দরকার আই থিঙ্ক আই নিড টু গো টু দ্য ডক্টর আই থিঙ্ক আই নিড টু গো টু দ্য ডক্টর দাঁড়িয়ে থেকো না ডোন্ট স্ট্যান্ড স্টিল ডোন্ট স্ট্যান্ড স্টিল ছেড়ে দাও গিভ আপ গিভ আপ